গ্রাম থেকে শহর পথে পথে গানের মাধ্যমে শান্তিপূর্ণ ভোটের আবেদন করছেন স্বপন দত্ত বাউল। রাজ্যের বিভিন্ন প্রান্তে তিনি ঘুরে বেরিয়ে একটাই বার্তা দিচ্ছেন গানের মাধ্যমে, কেউ অশান্তি করো না, কেউ যেন কারোর মায়ের কোল খালি না করে, কেউ যেন বিধবা না হয়, সবাই যেন শান্তিপূর্ণভাবে vote দিতে পারে। নির্বাচন কমিশন থেকে পুলিশ প্রত্যেকের কাছে আবেদন করছেন তারা যেন তাদের ভূমিকা পালন করেন সঠিকভাবে, তারা যেন শান্তিপূর্ণভাবে vote করাতে পারে। কারোর হয়ে ভোটের প্রচার নয়, সম্পূর্ণ নিজের উদ্যোগে নিজের খরচে রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়ান স্বপন দত্ত বাউল। একের পর এক খুন, হিংসা, মারামারি দেখার পর নিজে আর ঘরে বসে থাকতে পারেননি। vote আসলেই বেরিয়ে পড়েন রাজ্যের শান্তি ছড়িয়ে নিতে।
দিন ঠিক হওয়ার সঙ্গে সঙ্গে আমি সারা রাজ্যে জেলায় জেলায় বেরিয়ে পড়েছি। কেন বেরিয়েছি? আমি বিগত ভোটগুলোতে ঘুরেছি অনেক জায়গায়, দেগঙ্গায় ঘুরেছি, ভাঙড়ে ঘুরেছি, ক্যানিংয়ে, বাসন্তীতে, বিভিন্ন জেলায় ঘুরেছি। দেখেছি বোমাবাজি, মারামারি, কাটাকাটি, খুনোখুনি, মায়ের কোল শূন্য হয়ে গেছে। এবং দেখেছি ব্যালট বাক্স জলে ফেলে দেওয়া হচ্ছে, খবরে দেখেছি ছাপ্পা vote মারা হয়েছে। তা আমি দেখলাম যে মানুষকে সচেতন করতে হবে, রাজনৈতিক দলগুলিকে সচেতন করতে হবে, নির্বাচন কমিশনকেও সচেতন কঠোর হতে হবে, তাদেরকে বলতে হবে, আমাকে পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে, সকল জনগণকে সচেতন হয়ে শান্তিপূর্ণ vote দিতে হবে। তাই আমি রাজ্যের জেলায় জেলায় আমার বাউল গানে আমি বেরিয়ে পড়েছি। এই পর্যন্ত 24টি জেলা ঘুরে আমি আজকে বারাসাতে এসেছি। আমি পাহাড় থেকে গঙ্গাসাগরে, পাহাড় থেকে সমতলে, পাহাড় থেকে সুন্দরবনের জলে জঙ্গলে সব জায়গায় একইভাবে ঘুরে বেড়াচ্ছি। ঘুরে বেড়াচ্ছি একটাই কারণে, শান্তিপূর্ণ vote হোক, কেউ শান্তি ভঙ্গ করবেন না, বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি কেউ করবেন না, মায়ের কোল শূন্য করে কেউ দেবেন না, কোনো মাকে কেউ বিধবা করে দেবেন না। কারণ ঈদ আর দুর্গাপুজো যেমন বড় উৎসব, তেমনি vote নির্বাচন একটা বড় উৎসব আমাদের।
স্বপন বাউলের গানের প্রশংসা করেন বারাসাত পৌরসভার পুরপ্রধান অশ্বনী মুখোপাধ্যায়। তিনি বলেন, যদিও রাজ্যে শান্তিপূর্ণভাবেই vote হচ্ছে, এখনো পর্যন্ত কোনো অশান্তি হয়নি, তবুও এই শান্তির বার্তা মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য ওনাকে শুভেচ্ছা। Bureau report, Onkar Bangla.